বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পবিত্র কোরআনের আমল দ্বারা গুপ্তধন লুকানো থাকলে তা খুঁজে পাওয়ার বিশেষ সেরা একটি আমল নিয়ে। আপনারা অনেকেই রয়েছেন ধারণা করেন আপনার বাড়িতে অথবা আপনার আশেপাশে অথবা বিশেষ অন্য কোনো জায়গায় অবশ্য অবশ্যই গুপ্তধন লুকায়িত আছে, কিন্তু আপনি কোনো মতেই সঠিক নির্ধারণ করতে পারেন না যে এই জায়গায় গুপ্তধন আছে। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সব কিছুই দিয়ে দিয়েছেন, শুধু তার সঠিক প্রয়োগ জানতে হবে। আজকে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের আয়াতের দলিল সহ এমন আমল পেশ করব যার মাধ্যমে যদি আপনি মনে করেন যে ওই জায়গায় বা কোনো নির্দিষ্ট জায়গায় গুপ্তধন রয়েছে, আর এই আমলের দ্বারা আপনি জানতে পারবেন সত্যি কি সেই জায়গায় গুপ্তধন আছে কিনা, এবং আমি যেভাবে বলবো যদি সেইভাবে আমল করতে পারেন আর সেই জায়গায় যদি গুপ্তধন থাকে, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি অবশ্য অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে বলবো সেইভাবেই আমলটি করবেন। এই আমলটি করার জন্য পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে আপনার দেশের, আপনি যে দেশ থেকে আমলটি করবেন ওই দেশের যে কোনো মুদ্রা বা পয়সা অথবা টাকা আপনার মুখের ভিতরে নিয়েই তারপরে আমলটি করবেন। এবং এই পুরো আমল জুড়ে আপনার মুখের ভিতরে যখন টাকা অথবা পয়সাটি নেবেন, তারপর আপনি আমল শেষ হওয়ার আগ পর্যন্ত মুখ বন্ধ রাখবেন। এটি হচ্ছে বিশেষ আমল কার্যকর হওয়ার বিশেষ শর্ত। এরপর আপনি যেটি করবেন, আপনার সামনে একটি মোড়ক নিয়ে আসবেন। তবে যদি মোড়কের কালার সাদা হয় বেশি ভালো হয়। যদি মনে করেন যে সাদা কালারে মোড়ক পাচ্ছেন না, যে কোনো কালারের মোড়ক আনলেই হবে, তবে সেটি যেন প্রাপ্তবয়স্ক মোড়ক হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এরপরে আপনি যেটি করবেন, সাদা কাগজের মধ্যে প্রথমেই যে কোনো কালার কলম দিয়ে বা জাফরান কালি দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। এরপর আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। একটু যে আয়াতটি দ্বারা আমলটি করতে হবে সেই আয়াতটি আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে একটু অপেক্ষা করবেন। এই যে এখান থেকে শুরু করবেন, এই যে এখান থেকে শুরু করে এ কারিম পর্যন্ত এতটুকু, এখান থেকে শুরু করে এই পর্যন্ত বিসমিল্লাহির রহমানির রহিমের পরে আপনি কাগজের মধ্যে লিখবেন। এরপর আপনি যেটি করবেন, এই কাগজটিকে কস্টিপ দ্বারা ভাঁজ করে ছোট করে, ছোট করার আগে সামান্যতম আতর মাখবেন। আমল করার সময় আপনার শরীরে এবং আপনি যেটি করবেন, আপনার চারপাশেই পারলে সুগন্ধি আগত আতর মেখে নেবে অথবা সামনে কিছু আগরবাতি জ্বালিয়ে তারপর আমল করবেন। এবং তালসামটিকে ছোট করে ভাঁজ করে কস্টিপ দ্বারা ভালো করে পেঁচাবেন, সুতা দ্বারা বাঁধবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আমলটি করার উত্তম সময় জানার জন্য, সেটি হচ্ছে আপনি চাইলে বুধবারে এই আমলটি করা উত্তম হবে। তবে অন্যান্য সময় যদি আমলটি করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে জানতে পারবেন এই ভালো আমলগুলো করার উত্তম সময় কোনগুলো এবং এই আমলটি যেন শতভাগ কামিয়াবি লাভ করতে পারেন, কোনো জিন, শয়তান এবং অদৃশ্য কোনো খারাপ শক্তি এটিকে নষ্ট না করতে পারে, এজন্য এই আমল করার আগে আপনি সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। যখনই আপনি সরফুল উমার এবং তাহসিন করে নেবেন, আপনার ঘরে বসবাসকারী জিনদের রাজা মালিকুল উম্মার তারেশা এবং তার যে আম্মার রয়েছে তারা আপনাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমলটি থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। সরফুল উমার তাহসিন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এইভাবে যখন আপনার সরফুল উমার এবং তাহসিন করা শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু আমল শুরু করবেন। এইভাবে যখন সম্পূর্ণ লেখা শেষ হয়ে যাবে, এই যে তলসামটি লিখলেন, ছোট করে ভাঁজ করলেন, সুতা দ্বারা বেঁধে আপনি হচ্ছে ওই মোরগের গলায় ঝুলিয়ে দিবেন। এরপর আপনি মোরগটিকে ছেড়ে দিবেন। দেখবেন যদি আপনার বাড়িতে বা আশেপাশে যেখানে আপনি সন্দেহ করছেন GuptoDhon থাকে, ওইখানে মোরগ গিয়ে তার নখ দ্বারা এবং ঠোঁট দ্বারা আঁচড়াতে থাকবে। আর আপনি ধরে নেবেন যেখানে গিয়ে এই ধরনের কার্যকলাপ মোরগ করবে, ধরে নেবেন ওই জায়গার মধ্যে অবশ্য অবশ্যই GuptoDhon লুকায়িত আছে। তবে এই আমলটি আরো পরিপূর্ণতার জন্য এই আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।